Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ মঙ্গলবার, সকাল 7টায় ঘুম থেকে উঠে বাইরে বেরোতে দেখলাম গাছে একটি উচ্ছে বড় হয়েছে। তবে এতদিন খেয়াল করিনি, তবে এর আগেও এই গাছটা থেকে একটি উচ্ছে তুলে তোমাদেরকে দেখিয়েছিলাম। সকালটা সুন্দর হলেও মনটা আজ দুদিন ধরে ভালো নেই। তার কারণ আজ দুদিন ধরে মোবাইল খুললে একটা ভিডিও আমাদের চোখের সামনে বারে বারে চলে আসছে। সেটা হলো, আলপনা দিদিভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তবে আজ দুদিন ধরে দেখছি আলপনা দিদিভাইকে নিয়ে এক একজন এক এক রকমভাবে ভিডিও বানাচ্ছে আর বিভিন্ন রকম কথা বলছে ভিউজ কামানোর জন্য। তবে বিষয়টা আমার একটু খারাপই লাগে, মানুষটা কত অল্প বয়সে চলে গেল, তাই না? সবে একটি নতুন জীবন তারা শুরু করেছিল, এখনও অনেক কিছু দেখার বাকি ছিল তার, তবে তার আগেই সে চলে গেল। তবে বেশ কিছু ভিডিওতে আমি দেখলাম যে আলপনা দিদিভাইয়ের শারীরিক দিক থেকে অনেকই প্রবলেম ছিল। তো যাই হোক, তারা চেষ্টা করেছিল, কিন্তু ভগবানের কি নিষ্ঠুর পরিহাস। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, মানুষ যখন একটু সুখের মুখ দেখে ঠিক সেই মুহূর্তেই সেই মানুষটা চলে যায়। খুব অল্প সময়ে দিদিভাইরা একটু তাড়াতাড়ি চ্যানেলটাকে গ্রো করেছিল। এটা নিয়ে অনেকেরই মনে হিংসা ছিল, কিন্তু এই যে ব্যাপারটা হয়ে গেল, সত্যি একটা দুঃখজনক ঘটনা। তবে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, দিদিভাই যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই প্রার্থনা ভগবানের কাছে। এতগুলি কথা বলার আমার একটি কারণ, একজন মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফের স্বপ্নগুলো অনেক দেরিতে পূর্ণ হয়। তবে যখন স্বপ্নগুলো একটু একটু করে পূর্ণ হতে শুরু করে, তখনই সে মানুষগুলো এক এক করে চলে যায়। আজকের ভিডিওতে আমার ভয়েসটা একটু কেমন লাগছে তোমাদের কাছে, তাই না? সত্যি আমি একটু অনেকটাই ব্যস্ত আছি আর চোখে একটু ঘুম ঘুমও আছে। তো যাই হোক, একটু মানিয়ে নিও প্লিজ আজকের দিনটা। ভিডিওর ব্যাপারে আজ তোমাদের কিছু বলবো না, কিছু কথা বলার আছে সেটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমি গত দুদিন ধরে ব্যস্ত আছি, আরও একটা সপ্তাহ হয়তো ব্যস্ত থাকবো। দিনের বেলায় একেবারেই হয়তো আসতে পারবো না, চেষ্টা করব সবার কাছে যাওয়ার।
আসলে আমাদের বাড়িতে একটু কাজ শুরু হয়েছে, তাই একটু ব্যস্ত রয়েছি। আমাকে যখন তখনই দোকানে যেতে হচ্ছে, এই কারণে। হয়তো এমন অনেক সময় আছে রান্নাবান্না ফেলে রেখেই দোকানে দৌড় দিই। আসলে ব্যাপারটা কি বলতো, আমাদের বাড়িতেই দোকান, আর সেই কারণে যখন তখনই আমাকে দোকানে যেতে হয় ডাকলে। আর যেটা হচ্ছে আমাদের ইনকামের রাস্তা, তাকে কি করে অবহেলা করি বলো তো? সে যত কাজই সংসারে থাকুক না কেন, ফেলে রেখে তো আমাকে ছুটতেই হবে বলো। আর আমার শাশুড়ির শরীরটাও খুব একটা ভালো যায় না বলতে পারো, কারণ বয়স হয়ে গেছে তো, একটু গ্যাসের প্রবলেমও হয়েছে, কিছু খেলেই গ্যাস হয়ে যায়। তো হচ্ছে সেই কারণে উনি যখন হঠাৎ হঠাৎ শুয়ে থাকে তখনই দরকার পড়লে আমাকে ডাক দেয়, মানে দোকানে আমাকে যেতে হয়। তো হয়তো এখন এমনও সময় আছে আমি যে টাইমটা মোবাইলের কাজ করি সেই টাইমটাই হয়তো আমাকে দোকানে গিয়ে বসে থাকতে হয়, আর দোকানে বসে তো মোবাইল ঘাঁটা যায় না। তো যাই হোক বন্ধুরা, একটু মানিয়ে নিও প্লিজ। তবে তোমাদের একটা মানে কথা আমি দিতে পারি, সেটা হচ্ছে আমি যদিও তোমাদের কাছে দিনের বেলায় না যেতে পারি, রাত্রে অবশ্যই আসব। তার কারণ আমি ভিডিওর কাজগুলো কিন্তু সব রাত্রেই করে রাখি, আর অনেক রাত্রেই ঘুমাই বলতে পারো। তো সেই কারণে রাত্রে আমি তোমাদের কাছে অবশ্যই আসব, এটা আমার পরে বিশ্বাস তোমরা রাখতেই পারো। দেখো একটা কথা কি, এই ওয়াইটিতে কিন্তু সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কখনো এগোতে পারবে না। তো আমি তোমাদের কাছ থেকে সাপোর্ট নেব অথচ আমি সাপোর্ট দেবো না, এটা তো হতে পারে না, তাই না? তো কতদিন তোমরা, আমি যদি সাপোর্ট না করি কতদিন তোমরা আমাকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে? এটা কখনোই সম্ভব না। তো সবাই কি বলবো, একটু বিশ্বাস রাখো, আমি সময় পেলেই তোমাদের কাছে যাব, সে সন্ধে হোক কি রাত কিংবা তার পরের দিন যাবই, এটুকুনি আশা তোমরা আমার কাছে রাখতেই পারো। আজ ভিডিওর প্রথমে আমার ছেলে আর মেয়েকে তোমাদের দেখাচ্ছিলাম, ওরা প্রায়ই এইসব কাণ্ড করে থাকে। দুই ভাই বোনে মিলে মেকআপ করে, দিদি ভাইকে মেকআপ করায়, আর আজ ওর ভাই হচ্ছে মেকআপ বক্স বের করে নিয়ে নিজে নিজেই একা একা মেকআপ করছিল, সেটা তো তোমরা দেখতেই পেলে। বাড়িতে মালপত্র পড়ছিল, তাই বিকেলবেলায় ছাদে এসে দেখছিলাম যে কী কী মাল এসেছে। তো ছাদে আসতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তার জন্য ওড়নাটা মাথায় নিয়ে তাই একটা পেয়ারা তুলে নিয়ে নিচে আসলাম। তো সঙ্গে সঙ্গে জোর বৃষ্টি নেমে গেল, আর কী আর বলবো, বিকেলবেলা বৃষ্টি হলে ভালো লাগে না, কারণ ছাদ বাগানে কিছুক্ষণ বসে থাকলে একটু মনটা ভালো লাগে। আর তারপরে সন্ধেবেলায় গিয়েছিলাম মেয়েকে পড়তে দিতে, তো পড়তে দিয়ে এসে আসার পথে একটু ঘুগনি নিয়ে এসেছিলাম, খিদে পেয়ে গেছিলো, আর এখন বসে বসে ঘুগনি মুড়ি খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে কিন্তু আবার পরের দিন। তবে আজকে হয়তো আমার ভয়েসটা অনেকটাই খারাপ লাগছে, তবে প্লিজ সবাই একটু মানিয়ে নিও। তবে আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিন্তু কেউ টেনশান করো না, আমি ঠিক সময় হলে তোমাদের কাছে চলে যাব। তো এটুকুনি রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো, আমিও যাতে এগোতে পারি, আর মানে আমার দেওয়া ভালোবাসায় তোমরাও যাতে সামনে এগোতে পারো, আমি তোমাদের এটুকুনি হেল্প অবশ্যই করব। তো চলো টাটা, ভালো থেকো।